আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো ২য় পর্ব, Protezione Speciale। আমি আগে বলেছি যে Protezione Speciale, asilo এবং Casi Speciale, Protezione Internazionale সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার কমিশনের উপর, আপনাকে কি দিবে। যেমন আপনার সানাতরিয়ার পর যাদের রেদিতির কারণে সৌজন্য হয়নি, তাদেরকে দিছিল Casi Speciale। তো এগুলো দেয় যে আপনার পরিস্থিতির উপরে ডিসিশন নেয় ট্রাইব্যুনাল বা কমিশন। কিন্তু আমাদের যে সমস্যাটা, সবচেয়ে বড় সমস্যাটা, আমরা asilo পাওয়ার পর আমরা করি কি, এটাকে চেঞ্জ করে ফেলাই, যেটা আসলে ঠিক নয়। কারণ অ্যাজাইল আপনাকে দিছে আপনার দেশের সমস্যা এখানে, আর অন্যান্য কিছু casi speciale বা protezione speciale, এটা সম্পূর্ণ হয়তো অর্থনৈতিক বা আপনার ঘটনা, আপনার পরিস্থিতির কারণে, যাতে দেশে গেলে আপনার সমস্যা হবে বা ইয়া হবে, এসব কারণে আপনাকে দেয়। তাই আমার একটা পরামর্শ থাকবে যে আমাদের যদি আপনার লাবোরোতে চেঞ্জ করেন, অবশ্যই আপনার ট্রাইব্যুনালে জমা দেবেন, নাহলে আপনার যে কোনো সমস্যা হতে পারে। যেমন আমাদের অল্প কয়েকদিন আগে যে রোমের আমাদের রায় হয়েছে, সেটা রোমের জন্য, কারণ ডিপেন্ড করে যে আপনার কোস্তুরার যে মেন্টালিটি, কারণ কোস্তুরার উপর অনেক কিছু দিছে, কোস্তুরার যে মেন্টালিটি, যে ইন্সপেক্টর আপনার এটা করবে, তার মেন্টালিটির উপর অনেক কিছু নির্ভর করবে। তাই আপনারা চেঞ্জ করার আগে যে কোনো একজন স্পেশালিস্টের সাথে ভালো করে যোগাযোগ করে চেঞ্জ করে তারপর আপনার কিট পূরণ করবেন। আর Protezione Speciale, Casi Speciale, asilo আপনারা যে কোনো সময় বাড়িও কিনতে পারবেন, কাজ করতে পারবেন, এই জন্য কোনো বাধা তাড়া নেই। আপনাকে রিনিউ করতে হবে কোস্তুরাতে, এবং চেঞ্জ করতে হলে অবশ্যই সেটা আপনাকে উকিলের মাধ্যমে ট্রাইব্যুনালে অ্যাপ্লাই করতে হবে। তো সবাই শুভকামনা রেখে আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।